এমন অবস্থা মেট্রো রেলে ঈদের আগের দিন, আজকে আগামী দিন ঈদ উল ফিতর। তো আমরা এখানে এই বগিতে আছি, মাত্র আটজন যাত্রী আছি আমি সহ, বাকি আছে আর সাতজন। তো দেখা যাক পরবর্তী স্টেশন বাংলাদেশ সচিবালয়, সচিবালয় থেকে কয়জন উঠে, তারপর একটু এ বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। সচিবালয় থেকে আর এগারো জন উঠলো, অর্থাৎ এগারো আর হচ্ছে হলো আটজন, এই মোট উনিশ জনের যাত্রী মেট্রো রেলের এই বগিতে।
ট্রেনের গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়।
বাকি বগিগুলোর অবস্থা কি আমি জানি না, তবে জানেন যে বিগত সরকারের আমলে এই রাজধানীবাসী বা বাংলাদেশবাসীর জন্য যারা রাজধানীতে খুব অল্প সময় এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাতায়াতের জন্য এই metrorail.
This train is bound for Uttara North. Next station is Dhaka University.
তো এবছর ঈদের আগের দিন যেহেতু রাজধানী এখন সেই তুলনামূলকভাবে সেভাবে ফাঁকা না, কিন্তু মেট্রো রেলের এত যাত্রী সংখ্যা কেন কম সে বিষয়টি একটু জানার চেষ্টা করব। ঠিক মিরপুর মেট্রো স্টেশন থেকে সেখানে একটু জানার চেষ্টা করব যে এত যাত্রী সংখ্যাটা কম কেন। চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, মিরপুর দশ। এখান থেকে এসে এ পর্যন্ত যতটুকু বুঝলাম, জানলাম, দু একজনের সাথে একটু কথা বললাম। আসলে একদিকে যেমন আগামী দিন ঈদ, আর ঈদের আগের দিন যেহেতু আজকে, এক্ষেত্রে মানুষজন এখন একটু শপিং মলে বেশি ব্যস্ত, কেনাকাটায় ব্যস্ত, আর একটি বড় একটি অংশ যাদের মধ্যে ঈদ আনন্দটা সেভাবে ফিল হচ্ছে না। জানেন যে প্রায় তিন লাখের মতো গার্মেন্টস শ্রমিকরা তারা বেতন ভাতা পায় নাই, এজন্য তাদের মধ্যে যে ঈদ আনন্দটা সেটি বিদ্যমান নয়। সে বিষয়টি দেখে নিই, সে বিষয়টি লক্ষণীয় আমাদের কাছে। তো এখন দেখা যাক যে পরবর্তীতে আসলে আমি একজনের সাথে এক দুজনের সাথে কথা বলারও চেষ্টা করবো। আপনারা জানেন যে মূলত এই সরকারের যেহেতু আমাদের সরকার ছয় মাসের মধ্যে আমাদের metrorail এবং চার লেনের সড়ক, বঙ্গবন্ধু টানেল, যমুনা সেতু এবং যমুনার উপরে যে সম্প্রতি সময়ে যে আমাদের ট্রেন যাতায়াতের জন্য যে জায়গাটি এরই মধ্যে সেটি উন্মুক্ত এবং কি বলে মানে খুলে দেওয়া হয়েছে এবছরই। খুব তাড়াতাড়ি মানুষজন সেখানে খুব সহজে যাতায়াত করতে পারবে। আর এগুলো যেহেতু এই সরকারের একটি বিশাল উন্নয়ন, যারা ছয় মাসের মধ্যে সরকার এটি করে ফেলেছে এবং বিগত দিনগুলোতে এই নতুন সরকার এসেও তারা সেই বিষয়টি কি বলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেছে। তো সেক্ষেত্রে একটা সাধুবাদ, একটা ধন্যবাদ তো অবশ্যই পেতেই পারে। সেই সাথে যেহেতু আমরা জানি যে গত কজন তিন মাসের মধ্যে যে পাঁচ হাজার জন কোটিপতি হয়েছে, সেই পাঁচ হাজার জন কোটিপতি অন্ততপক্ষে ঈদ আনন্দটা একটু ভিন্নভাবে হোক। তারা একটু খুব আনন্দ ফুর্তিতে, কারণ ভয়ঙ্কর রকমের টাকা পয়সা কামিয়েছে, তো সেই ক্ষেত্রে তারা সেভাবে তাদের ঈদ আনন্দটা একটু অন্যরকম হবে। ওই সকল যে সকল ফকিরনিরা তিন মাসে পাঁচ হাজার মানে কোটি টাকার মালিক হয়েছে, সে সকল ফকিরনিদের পক্ষ থেকে সবাইকে ঈদের ঈদ মোবারক জানাচ্ছি, ঈদের অফুরন্ত শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা নেবেন।